রটে,
পরিবার রটে,
পরিবার রটে,
পরিবার রটে,
আমার নিন্দা বসে করে,
আমার নিন্দা বসে করে,
আমার নিন্দা বসে করে,
আমার নিন্দা বসে বসে করে।
আমার নিন্দা বসে করে।
ওই না বৃন্দাবনের মাঝে।
ও ললিতা,
আমার নিন্দা বসে করে, আমার নিন্দা বসে করে, আমার নিন্দা বসে বসে করে।
ও ললিতা ও বিশাখা, এহেন বৃন্দাবনে আমার মতো যারা, তারা আমার নিন্দা শোনে, কিন্তু আমার মতো যারা নয়, তারা বসে বসে আমার নিন্দা করে। তবে ললিতা বিশাখারে আর কি বলবো জানিস, নিন্দুকের মুখে অনল ভিজায়ে,
নিন্দুকের মুখে অনল ভিজায়ে,
নিন্দুকের মুখে অনল ভিজায়ে,
নিন্দুকের মুখে অনল ভিজিয়ে,
যাই গো বন্ধুরা পাশে,
বন্ধু পাশে,
যা থাকে কপালে তাই হবে মোর।
যা থাকে কপালে তাই হবে মোর।
কহে উদ্ধব দাস,
কহে উদ্ধব দাসে,
কহে উদ্ধব দাস,
কহে উদ্ধব দাসে,
আমার ভাগ্যে যাহা তাহাই হবে,
ভাগ্যে যাহা তাহাই হবে,
কপালের লেখন তাহাই হবে,
কপালের লেখন তাহাই হবে।
চাইলেই খণ্ডন পারবে না রে, কপালে যাহা তাহাই হবে।
চাইলে কন্যা পারবে না রে,
বলি না
কপালে যা আছে তাই হবে,
এই বৃন্দাবনের মাঝে
কপালে আছে তাই তো হবে,
কপালে যাচ্ছে তাই তো হবে, যা থাকে কপালে তাই হবে মোর, কহ এই উদ্ধব দাসে। জয় রাধে। আমরা দান লীলাকে পরিপূর্ণ করতে পারলাম না, অপরাধ নেবেন না। যেহেতু ভক্ত সেবার সময় হয়ে গেছে, সেবার প্রয়োজন, তাই আমরা অল্প সময়ের মধ্যে রাধা গোবিন্দকে মিলন করে সবাই মিলে আমরা প্রসাদ গ্রহণ করব। জয় রাধে। একটু নিবেদন, যারা যারা কীর্তনে আনন্দ লাভ করে কিছু অর্থ দিয়ে আমায় উৎসাহিত করলেন, আপনারা সাধুগুরু বৈষ্ণব আশীর্বাদ করবেন, গোবিন্দ যেন তাদের মঙ্গলে রাখে এবং ওনারা যুগলেই যেন রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ করে যেন চরণ সেবায় লাগতে পারে।
জয় রাধে। বড়াই সলা গলা শিখিয়ে দিল রাধারানী। রাধারানীকে যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত এরা কখনো সলা গলা বোঝে না, কিন্তু চতুর না হলে কৃষ্ণ ভজন সহজ হবে না।
দাদু।
বড়াই শিখিয়ে দিল, রাধে তুই মথুরার হাটে যাবার একটা প্রবঞ্চনা শিখ, আমি বাইরে সেই কৌশল নিয়ে তোর কাছে আসছি। সব শিখাই দিয়ে এবার বড়াই বাইরে গিয়ে ধ্বনি করছে, কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চ স্বরে,
কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চ স্বরে,
দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
আর দরিদ্র বিক্রি কিনিবারে।
এবার রাধে বলে দাঁড়াই রাধা রাজপথে,
রাধে বলে দাঁড়ায় দাঁড়ায় রাজপথে,
সাজাইয়ে পশনায় তুলি দাও মাথে,
সাজাইয়া বসনা তুলি দাও মাঠে,
সাজাইয়ে নিয়েছি
সাজাইয়ে নিয়েছি
বিকিনি করবো বলে সাজাইয়ে নিয়েছি,
বিকিনি করবো বলে সাজাইয়ে নিয়েছি,
বিকিনি করবো বলে মথুরার হাটে গিয়ে।
ও সাজাইয়ে নিয়েছি, সাজাইয়ে নিয়েছি।
ও বড়াই দাঁড়াও দাঁড়াও, আমার পসরা সাজানো হয়েছে, মথুরার হাটে যাবার জন্য প্রস্তুত হয়েছে।
যাব না
এবার শাশুড়ি ননদের কাছে যায়,
বরমানুষ দরবারি
শাশুড়ির কাছে গিয়ে বলছে,
হ্যাঁ
ও জটিলা, আজকে মথুরায় বিশাল বড় এক হাট লেগেছে, ওই হাটে তোরা তো ঘোষ, ওই হাটে না আজকে ঘিয়ের দামে ঘোল বিক্রি হচ্ছে, যাবি নাকি?
ওটি বাদাম দিয়ে আয়, বাদাম ওটি দিয়ে আয়।
জটিলা বলছে, দেখ মা, এ বাবা আর 2 মিনিট শোনা, একটু ধৈর্য ধরেন। বড়া জটিলা বলছে, মা আমি বুড়া হয়ে গেছি, আমি কি আর হাটে বেচা কেনা করতে পারি? তোরা এক কাজ কর মা, আমার মেয়ে কুটিলাকে নিয়ে যা। যোগমায়া বড়াই বলছে, জটিলা তুই কুটিলার কথা বলছিস, সর্বনাশ, ও কথা বলিস না। কুটিলা যেই হাটে যায় সেই হাট ভাঙ্গে,
সেই হাট যায় সেই হাট ভাঙে,
কুটিলার হাটে স্বভাব ভালো নয় মা, যেই হাটে যায় সেই হাট ভাঙ্গে।
কুটিলার হাট ভালো না, সেই হাটে যায় সেই হাট ভাঙে।
স্বভাব ভালো নয়। ও কুটিলা তোর মা স্বভাব ভালো নয়, যেই হাটে যায় সেই হাট ভাঙ্গে।
কুটিলা ভালো না,
হাটে যায় সে হাট ভাঙে।
ও জটিলা, কুটিলাক পাঠাস না, পাঠালে কিন্তু সর্বনাশ, হাত ভেঙে ফেলবি। তাহলে কি করা যায়? আয়নিক নিয়ে যা বললো না, ওই হাটে নারী নারী বেচা কিনা,
নারী নারী বেচা কেনা,
ওই হাটে নারী নারী বেচা কিনা।
ওই হাটে নারী নারী বেচা কেনা।
তাহলে আয়ন গেলে হচ্ছে না, কে যাবে? এত সুন্দর লাভের আশা তো ছেড়ে দেওয়া যায় না। কাকে নিয়ে দিয়ে পাঠানো হয় বলতে পারায়? কেন তোর বৌমাকে পাঠা। সুযোগ পেয়ে গেল। বৌমার কথা যেই বলেছে বড়াই খুব খুশি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে, আর বৃদ্ধা নয়, একেবারে শক্তিশালী এক মেয়ে হয়ে সিঁড়ির উপর বয়ে রাধারানীর কাছে গিয়েছে।
দিব, ভাত দিবি এখন, ভাত দিবি, এখনই ভাত দিবি, ভাত দিবি, ভাত দিবি। এ ধরো ধরো ধরে থাকো।
আমি সব রেডি করে নিয়ে এসেছি, তাড়াতাড়ি বাড়া। ও রাধে, হসে তোর সবকিছু? বললো আমার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, কিন্তু একটু নিবেদনের অপেক্ষায় বসে আছে। তুই তো তুলসী, দেখ তো আমার পঞ্চরসের প্রসারখানা গোবিন্দ সেবায় লাগবে কি না?
গোবিন্দ সেবায় লাগিবে কিনা,
সেবার মতন প্রসাদ হলো কি না? গোবিন্দ সেবায় লাগবে কি না?
সেবার মতো প্রসার হলো কিনা,
কেবল তুলসী তুলসী রে,
সেবার মতো প্রসার হলো কিনা,
তুলসী রে তুলসী রে,
সেবার মতো প্রসার হলো কিনা, গোবিন্দ সেবাই লাগবে কিনা।
ফ্যানের বাতাস আছে তো।
ও তুলসী, ভালো করে দেখ আমার এই পঞ্চরসের প্রসাদ, দধি দুগ্ধ ঘৃত ঘোল।
দিচ্ছি।
আর একটা দুধ আগে না দই আগে?
দুধ।